ভৈরবের ছেলে আমি বেচি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ। ভৈরবের ছেলে আমি বেচি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে মিঠা পানির মাছ।
ভৈরবের ছেলে আমি বেশি তাজা মাছ, ভৈরবের ছেলে আমি বেশি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে মিঠা পানির মাছ।
দাদাই করতাম মাছের ব্যবসা, বাবাই মারতাম মাছ, ঢাকা শহরে মাছ বেচা এখন আমার কাজ।
তাই করতো মাছের ব্যবসা, বাবাই মারতো মাছ, ঢাকার শহর মাছ বেচা এখন আমার কাজ।
দাদাই করতাম মাছের ব্যবসা, বাবাই মারতাম মাছ, ঢাকা শহরে মাছ বেচা এখন আমার কাজ। ভৈরবের ছেলে আমি বেচি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে মিঠা পানির মাছ রে মিঠা পানির মাছ।
ভৈরবের ছেলে আমি বেশি তাজা মাছ, ভৈরবের ছেলে আমি বেশি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে মিঠা পানির মাছ।
হেই হেই জাতি মাতা ছেলে আমি বেচি তাজা মাছ, আমার কাছে নাই গো দাদা ফল মানিলের মাছ।
চাচি বাচ্চা ছেলে আমি বেশি তাজা মাছ, আমার কাছে নাই গো দাদা ফরমালিনের মাছ।
জাতি মাতা ছেলে আমি বেচি তাজা মাছ, আমার কাছে নাই গো দাদা ফল মানিলের মাছ। ভৈরবের ছেলে আমি বেচি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ। ভৈরবের ছেলে আমি বেচি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে মিঠা পানির মাছ।
ভৈরবের ছেলে আমি বেচি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে মিঠা পানির মাছ। ভৈরবেরই ছেলে আমি বেচি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে মিঠা পানির মাছ।
বাবার নাম কৃষ্ণ কমল, আমি সুদর্শন, আকাশ দেওয়ানের কাছে গান শিখি এখন।
বাবার নাম কৃষ্ণ কমল, আমি সুদর্শন, আকাশ দেওয়ানের কাছে গান শিখি এখন।
বাবার নামটি কৃষ্ণ কমল, আমি সুদর্শন, আকাশ দেওয়ানের কাছে গান শিখি এখন। আমার জন্য করবেন দু সকলিয়া, আমার জন্য করবেন দোয়া সকলিয়া। ভৈরবের ছেলে আমি বেশি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে মিঠা পানির মাছ।
ভৈরবের ছেলে আমি বেচি তাজা মাছ, একবার খাইলে মজা পাইবেন মিঠা পানির মাছ রে মিঠা পানির মাছ।
মিঠা পানির মাছ বেচে কয়টা কয়টা বাড়ি করছো? হ্যাঁ হ্যাঁ
তিনটা তিনটা।
তিনটা।
বাড়ি করছো? হ্যাঁ, মিঠা পানির মাছ বেচে বাড়ি কোথায় তোমার?
বাইরে ভৈরব।
এই মাত্র বলে দেরি হয় কেন? ভৈরবের ছেলে গান গাইয়া মাছ বেচিয়া বড় লোক হয়ে গেছে নাকি? তাই ভাই, ছেলের গান শিখান কত বছর ধরে?
এই তিন চার বছর ধরে।
যাক, ভালো গান শিখাইছেন। এই গানটা লিখছে কেটা?
এটা আমি লিখছি।
হ্যাঁ, কি লিখছে?
আমার বাবা।
তোমার বাবা। তোমার বাবা মাছও বেচে, গানও লেখে, আবার ঢোলও পিটায়। তো প্রিয় দর্শক, গানটি কেমন লাগলো? সুদর্শন দেওয়ানের গান ইতিমধ্যে কিন্তু ওরা সোশ্যাল মিডিয়াতে অনেক গান দেখছেন। তো আবারও আজকে বুদ্ধিজীবীতে পেয়ে গেলাম।
সবাই লাইক শেয়ার কমেন্ট করেন।
তো ভিডিওটি কেমন লাগলো সেটা একটু বলে দাও তুমি। ভিডিও কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? প্রিয় দর্শক, ভালো হয়েছে কিনা সেটা আপনারা
লাইক শেয়ার কমেন্ট করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট শেয়ার করে দিবেন।
আর শেয়ারও করে দেবেন নাকি? আল্লাহ হাফেজ।